আমেরিকাকে হারিয়ে বিশ্বকাপের সুপার এইটে প্রবেশের ছাড়পত্র পেয়ে গেল টিম ইন্ডিয়া। চলতি বিশ্বকাপে প্রথম দল হিসাবে তারা সুপার এইটে প্রবেশ করল। পরপর তিনটে ম্যাচ জিতল তারা। এদিন আমেরিকাকে সাত উইকেটে পরাস্ত করল টিম ইন্ডিয়া। তবে আমেরিকার বোলারদের খেলতে বেশ বেগ পেতে হয় রোহিত শর্মাদের। সূর্যর হাফ সেঞ্চুরির ওপর ভর করে আঠেরো ওভার দু বলে জিতে যায় ভারত। ম্যাচটা ছিল ভারত বনাম মিনি ভারতের, কারণ আমেরিকা দলের অধিকাংশ প্লেয়ার হচ্ছেন ভারতীয় দলের বংশোদ্ভূত। আর এই ভারত ও মিনি ভারতের লড়াইয়ে শেষ হাসিটা হাসল টিম ইন্ডিয়া। তবে আমেরিকার বিরুদ্ধে এই লড়াইটা ভারতের কাছে মোটেও সহজ ছিল না। সৌজন্যে আমেরিকার বোলিং। মাত্র একশো এগারো রানের টার্গেট তাড়া করতে নেমে ভারতকে হারাতে হলো তিনটি উইকেট। তবে আঠেরো ওভার দু বলে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত। হাফ সেঞ্চুরি করেন সূর্যকুমার যাদব। এদিন টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয় ভারত। নিউ ইয়র্কের আকাশে রোদ থাকায় ফ্রেশ পিচের সুবিধা নিতে চেয়েছিল টিম ইন্ডিয়া, সেটা কার্যকর হয়েছে। প্রথম বল থেকেই তিনি উইকেট নেওয়া শুরু করেন। নির্ধারিত কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে একশো দশ রান করেন আমেরিকা। ভারতের হয়ে চারটি উইকেট নেন আর্শদীপ সিং, দুটো উইকেট নেন হার্দিক পান্ডিয়া, একটি উইকেট নেন অক্ষর প্যাটেল। দুই ম্যাচ পর এদিন শিবম দুবে বল করেন, তবে তিনি এক ওভার বল করে এগারো রান দেন। রান তাড়া করতে নেমে অন্যতম খারাপ শুরু করেন টিম ইন্ডিয়া। প্রথম বলে আউট হন বিরাট কোহলি, এরপর আউট হন রোহিত শর্মা। তিন রান করে ফেরেন তিনি। ওপেনিং জুটি ফের ব্যর্থ হন, আর দুই বড় উইকেট নেন সৌরভ নেত্রাভালকর। এরপর ঋষভ পন্থ ও সূর্যকুমার যাদব লড়াই শুরু করলেন, কিন্তু কুড়ি বলে আঠেরো রান করে ফিরে যান ঋষভ পন্থ। আলী খানের দুর্দান্ত বলে বোল্ড হন তিনি। এরপর দলের হাল ধরেন সূর্যকুমার যাদব ও শিবম দুবে। এই দুই প্লেয়ার গত দু ম্যাচে ব্যর্থ হন। উনচল্লিশ রান থেকে দলের হাল ধরেন তারা। গত দুই ম্যাচে যেই দুই জুটি ব্যর্থ হয়েছিল, সেই দুই জুটি এদিন রান পেল এবং দলকে জেতালো। সূর্যকুমার যাদব পঞ্চাশ ও শিবম দুবে একত্রিশ রান করে অপরাজিত থাকেন। বন্ধুরা, ভারত বনাম আমেরিকার ম্যাচটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।